এবার এই দেশের সরকার প্রধানমন্ত্রী তারেক জিয়া।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা তিন আসনে আমির হামজা আমাদের এখানে নির্বাচন করবেন, আমি তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
ইউনূস সরকার আলি পারে আরো ভালো হবে।
ইসলামী আন্দোলন।
ভোট কারক দেবো না।
ভোট দিতে যাবেন না? আচ্ছা, ধন্যবাদ।
যদি বিএনপি দেখতে চাই।
বিএনপি কে দেখতে চান?
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কুষ্টিয়া জেলার জনমত জরিপের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন, অথবা চ্যানেলটি ভিজিট করেও দেখে আসতে পারেন। চলুন দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোট কোন দলকে দিতে চান তা কমেন্ট বক্সে লিখে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশে ভালো হবে বলে মনে করেন?
আপনার যে দলই আছে ইউনূস সরকার আলি পারে আরো ভালো হবে।
ইউনূস সরকারকে চাচ্ছেন?
হ্যাঁ, ইউনূস সরকার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
এখন আগামীতে কোন দল ক্ষমতায় আসলে, আমরা তো পনেরো বছর এক একজনকে দেখছি, আবার এখন দেখা যাচ্ছে আমরা চাচ্ছি জামাত আসুক।
জামাতে আসুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত ইসলাম।
জি,
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত শিবির হলে ভালো হবে দেশের জন্য, একবার হলেও আসুক।
জামাতকে একবার হলেও আসুক।
জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো কাজ করবে বলে মনে হয়?
ওই বিএনপি আসলে মনে হয় ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। তারেক জিয়া দেশটা ভালোভাবে চালাতে পারবেন বলে মনে করেন আপনি?
হ্যাঁ, জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
বলেন।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
দেখেন, এটা তো আমাদের আহ, এটা দেয়া তো আহ, সম্ভব হয় না, কারণ এখন দেখা যাচ্ছে যে জামাত বিএনপি দুটোই আহ, হয়তো আহ, উম, মানে সমতা ভাবে চলছে, আর কে যে আসবে এটা তো বলতে পারছি না।
আহ কোনটা আসলে ভালোভাবে দেশটা চলবে বলে আপনি মনে করেন, বা আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন আগামী ইয়েতে?
দেখা যাচ্ছে যে মন্তব্য হচ্ছে যে হয়তো যাচ্ছে জামাত আসলে একটা আহ, ইসলামের সই ইয়ে মতো চলবে, তা হয়তো ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে ক্ষমতায় আসলে ঠিক জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে মনে হয় দেশটা ঠিকভাবে চালাতে পারবে।
ঠিকভাবে চলবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
ভোট কারক দেবো না।
ভোট দিতে যাবেন না?
সুবিধা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত ইসলাম।
আমি সব দেখলাম, এবার এটা দেখি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এটা এটা দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি এখন আমার নিজে থেকেই এখন বলা উচিত আহ, জামায়াত।
জামাত ইসলামী।
হ্যাঁ।
ভাইজান আপনার?
একই কথা।
একই কথা, আপনি জামাত ইসলামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, thank you.
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
এখন ধরেন দল তো সকলেকেই আমরা দেখিয়েছি, তো এখন যে দলের কথা সকলে বলছে সেই দল তো ক্ষমতায় যাবে না হয়তো।
আচ্ছা, নাম নামটা বলেন।
হ্যাঁ, জামাতের কথা বলছে আর কি, জামাতের দল ক্ষমতায় যাবে না।
জামাতে। আপনি আচ্ছা, আপনি চাচ্ছেন জামাত ক্ষমতায় যাক।
হ্যাঁ,
আচ্ছা,
বিএনপি কেও দেখিয়েছি, আওয়ামী লীগকেও দেখিয়েছি, জাতীয় পার্টিও দেখিয়েছি, সবাইকে তো দেখিয়েছি।
জি,
এখন জামাতের একটা একবার দেখতে পারলে পারে বোঝা যাবে যে,
বুঝেছি। ধন্যবাদ, ধন্যবাদ।
বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
ভাই, আমি মনে প্রাণে চাই জামাত ক্ষমতায় আসুক এবং আমি সব সময় সহযোগিতা করতে চাই জামাত যাতে ক্ষমতায় আসে।
জামাতের জন্য।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ, তার অত্যন্ত সুযোগ্য সন্তান, দেশ তারুণ্য অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যদি দেশ পরিচালনার দায়িত্ব পান তাহলে দেশটা ভালো চলবে। এবং আমি মনে করি যে তার যে কথার ভাষা, তার যে আমরা বিভিন্ন সেকশনে বিভিন্ন মিডিয়ায় তার যে কথার ভাষা, তাতে মনে হচ্ছে আমি জিয়া রহমানকে দেখিনি, তারই সেম আমরা সবাই শুনছি, সেই সেমই সে কথা বলছে। আমরা তাকে দেশ পরিচালনার দায়িত্ব দেখতে চাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা খুব ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে ভালো চলবে এজন্যই যে বিএনপির যে রাজনীতি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, এটা বর্তমান জনগণের সঙ্গে, জনগণের যে পালস, সেই পালস অনুযায়ী ওনারা রাজনীতি করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
আমরা বিএনপি কে ক্ষমতায় দেখতে চাই,
বিএনপি কে ক্ষমতায় দেখতে চান। জিয়ার উপরই, তারেক জিয়ার উপরই ভরসা রাখতে চান।
তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশ ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার সব দলই ভালো, ঠিকই আছেন, জামাত দলও ভালো, বিএনপি দলও ভালো।
আপনারা কোনটা চাচ্ছেন?
হুম,
কোনটা চাচ্ছেন?
কোনটি দুটি যেটি যেটি হবে সেটি আমার।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আলে দেশ অনেক সুন্দর ও সুস্থভাবে চলবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
তিনটি দলকে দেখেছে, এখন জামাতকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান?
জি, জামাত আসলে দেশ উন্নয়ন হবে।
ধন্যবাদ। উন্নয়ন হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বাবারে, বিএনপি ছাড়া আবার আসবেন কিটা?
বিএনপি চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুন্দরভাবে চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো চলবে।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
ধরো বিএনপি।
জি, বিএনপি।
বিএনপি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে মনে করেন?
ক্ষমতা আসলে আওয়ামী লীগ আমার কাছে ভালো লাগে ভাই।
আওয়ামী লীগ ভালো লাগে।
আওয়ামী লীগ পছন্দ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসলে দেশটা ভালোভাবে চলবে।
জামাত ইসলাম। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
জামাত।
জামাত ইসলামী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী তো জামাত আসলে ক্ষমতা ভালো চলবে মনে হয়।
জামাত আসলে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
দেশ বাবু, জামাতও ভালো, বিএনপি ভালো, সবই ভালো। এখন কোন দল আমারে ভালো মন্দ আমরা বুঝিনি, আমারে সুস্থভাবে আমরা চলতে পারলে ভালো বাবা।
ধন্যবাদ।
এছাড়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী দিনে বাংলাদেশ বিএনপি গভর্নমেন্ট আসলে অবশ্যই দেশটা ভালো চলবে। দেশনেত্রী তারেক রহমান সে একটা আসলেও দেশের একটা অন্যতম নেতা। আমরা চাই বাংলাদেশে বিএনপি গভর্নমেন্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় জামাত ইসলাম আসলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হয়। ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী সংসদ নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, আমি মনে করি বাংলাদেশ খুব ভালোভাবে চলবে।
আপনাদের জামাতের প্রার্থীকে কুষ্টিয়া চার আসনে?
কুষ্টিয়া চার আসনে আফজাল হোসেন।
আফজাল হোসেন, কুমারখালী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে যে দেশ দল দুর্নীতি মুক্ত দেশ গড়বে তাদেরই চাই, তবে আমাদের পক্ষে মনে হয় জামাত আসলে সবচেয়ে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠু শান্তিতে থাকবে বলে মনে করেন?
বর্তমান তো এখন যেরকম বোঝা যাচ্ছে দেশে তো অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
আচ্ছা,
এখন দেশে তো শান্তি নাই।
আচ্ছা,
লাহাজারে চিন্তা এমনি তো অনেকে হচ্ছে। তো মনে হয় বিএনপি সরকার আলে মনে হয় বর্তমানে একটু নিরাপদ মানুষের অনুভব।
নিরাপদ ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান।
ভালো হতে পারে। অনুভব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো চাই শান্তি মুসলিম রাষ্ট্র, যেহেতু এটা মুসলমান কান্ট্রি, আমরা চাই যে জামাতি ক্ষমতায় আসুক।
ধন্যবাদ ভাইজান।
ওকে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইজান, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে জি জি।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামীকাল জামাত আসলে পারে আমার সম্ভবত ভালো চলবে,
ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার জানা মতো জামায়াত জামাত ইসলামী আসলে ভালো হবে।
জামাত ইসলামী আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি।
আর খালেদা খালেদা জিয়া।
খালেদা জিয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা মনে বিএনপি।
বিএনপি।
বিএনপি, হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আলে ভালো ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আসলে আমরা তো চাচ্ছি যে বিএনপি আসুক, তারেক রহমান দেশটাকে আরো সুন্দর তার বাপের মতন করে চালাক, আমরা এই আশায় প্রত্যাশা করি।
বিএনপি আসুক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মতে আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমাদের সাধারণ জনসাধারণের জন্য ভালো হবে।
ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী দিন জাতীয়বাদী দলের যদি জনগণ ক্ষমতায় তাদেরকেই দেখতে চায়, কারণ তারা দীর্ঘদিন ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত বাংলাদেশকে এনেছে। আগামী দিন এই জাতীয়বাদী দলকে এই ক্ষমতায় দেখতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশের জনগণ বিগত ষোলো সতেরোটা বছর আওয়ামী লীগের শাসন আমল দেখেছে। দেখে দেখে জনগণ শিখে গেছে যে এই দল আসলে জনগণের বন্ধু হতে পারেনি, জনগণের পাশেও দাঁড়াতে পারেনি, গুমখুম করে দেশ চালিয়ে গেছে। বর্তমান বাংলাদেশের জনগণ বিএনপিকে চাই, যেহেতু বিএনপির ভিতরে অনেক আদর্শ আছে, বিএনপি বর্তমানে মাঠে আছে, আমরা সব বিএনপি ক্ষমতা আসুক এটা আমরা চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আমরা তো আমরা তো চাচ্ছি জামাতই হোক, কারণ এতকাল তো অন্য লোক তো কইলো, জামাত এখন করি দেখবে, সবই কইলো, এখন জামাত করি দেখুক।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ঠিকভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আমরা আগামীতে জামাতাকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান।
জামাতে দেখতে চাই এই জন্যেই ওরা পরের টাকায় নির্দিষ্ট না, ওরা নিজের টাকায় নিজেরা সংগঠন করে এবং দেশকে ভালোভাবে চালানোর জন্য এরাও চেষ্টা করে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠুভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমরা জামাতে।
জামাত ইসলামী। জামাত ইসলামীকে ভোট দিবেন বলে মনে করছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা জামাতকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি।
ধন্যবাদ।
তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা নতুন কিছু দেখতে চাই, নতুন দল, নতুন কিছু, হ্যাঁ, পুরাতন কিছু দেখতে চাই না, এই আর কি।
এখন নতুন তিনটা দল দেশ শাসন করেছে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে, তিন দলের বাইরে কোন দলটা স্পেসিফিক ভাবে যদি বলতেন?
এখন আপনাদের ইয়ে এই জামাত বা ইসলামী আন্দোলন, এই ধরো এই ইসলামী,
জামাত যে কোনো একটা বলেন, একটা নিয়ে নি, জামাত বা ইসলামী আন্দোলন।
এখন জামাতটাই বড়, এই আর কি, ওইটাই বড় মনে করছি।
আচ্ছা, জামাতটাই বড়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে জামাতে ইসলাম আসলে দেশটা ভালো চলবে, ভালো, জি।
দেশটা ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে আপনি মনে করেন?
এবার এই দেশের সরকার প্রধানমন্ত্রী তারেক জিয়া।
তারেক জিয়া, মানে বিএনপি কে আপনি চাচ্ছেন?
জি জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে দল বিএনপি আসলে ঠিক মতো চলবে।
বিএনপি আসলে ঠিকভাবে চলবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা নামাজ কালাম পড়ি, আমরা জামাতে দেব।
জামাত। জামাতেই দিবেন।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা?
ভাই, আমি জামাতকে ভোট দিতে চাই।
জামাতকে ভোট দিতে চান। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
যেটা পাঁচ জন হয় সেইটাই যাবো।
আপনি কোন দলকে ভোট দিবেন? আগামীতে কোন দলকে ভোট দিবেন?
যা জামাতে দেব।
জামাতে দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চালাতে পারবে?
এখন ক্ষমতায় আগামীতে এখন আমরা দেখছি যে কোনো ক্ষমতাশীল দুই দলের যে কোনো এক দল আসতে হবে।
ক্ষমতাশীল বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে একটা, আওয়ামী লীগ তো এবারে
যে কোনো একটা। নতুন কোনো দল আসে এটা ই করতে পারবে না।
এখন আওয়ামী লীগ তো মনে হয় এবার আর ভোট করতে পারবে না বর্তমান পরিস্থিতিতে।
এখন আমার আমার আওয়ামী লীগ যেভাবে সাইডি সুড়িতে চলে গেছে তাতে সম্ভব না।
তাহলে কি বিএনপি কে চাচ্ছেন?
এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ যেহেতু চলে গেছে সেহেতু বিএনপি এখন ধরেন আমার মতে আসলে তারা ধরেন একটা পুরাতন দল চলাতে পারবে আশা করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশে ভালো কাজ করবে বা দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
ধরেন আমরা তো ধরেন সাধারণ জনগণ, আমরা চাই দেশের শান্তি, দেশের উন্নয়ন। আওয়ামী লীগ সরকারের তো দীর্ঘ পনেরো বছর আমরা দেখলাম, বিএনপিকে দেখছি। আমরা চাই নতুন কোন দল ক্ষমতায় আসুক, তাদের দেশের উন্নয়ন কোনো কাজ হয়, দেশের বেকার কর্ম এগুলো দূর হয়, যাতে কর্ম বাড়ে, দেশ উন্নয়ন হোক।
আহ আপনি এই কাজগুলো কোন দল করতে পারবে বলে আপনি মনে করেন?
আমরা চাই জামাতে ইসলাম ক্ষমতায় আসুক।
জামাত ইসলামী আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি মনে করি যে বিএনপি, আওয়ামী লীগ সব কয়টা দলই আমরা দেখেছি।
আচ্ছা,
তো জামাত ইসলাম কখনো সরকার প্রধান হিসেবে আসে নাই। তা আমরা মনে করছি যে জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়া উচিত, দেখা যাক তারা দেশের উন্নয়নে মানে কতটুকু ভূমিকা রাখতে পারে। যদিও আমরা চব্বিশে জুলাইয়ের পর থেকে দেখছি জামাত ইসলামের ভূমিকা অনেক আগায়, সুতরাং আমরা চাচ্ছি যে এবার জামাত ইসলামকে সরকার হিসেবে দেখার জন্য।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে দেশে কোন সরকার হলে দেশের জন্য ভালো হবে?
ইসলামী সরকার হলে ভালো হবে।
ইসলামী দল তো অনেকগুলো, আপনি কোন?
অনেক করে জামাত।
জামাত, জামাত ইসলামী বাংলাদেশ।
জি জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
যে আগামীতে কোন সরকার দেশে আসলে দেশের ভালো হবে বলে মনে করেন?
সরকার ভাই বলতে যে আসবে খাইতে বরং ভালোভাবে পারলে আমরা খুশি, যে আসে আসুক, ওটা দেখার সময় আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, তারপরেও এরকম ইয়ে হয় না যে একটা দলকে আপনারা সমর্থন করতেছেন?
আমাদের একবার আসুক, দেখি তারপর অবস্থা কি হয়।
জামাত আসুক এটাও চাচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন সরকার আসলে আপনি দেশের ভালো হবে বলে আপনি মনে করেন?
ইসলামী আন্দোলন।
কুষ্টিয়া সদর আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীকে?
আমি এখনো জানি না, অবশ্য দেবে হয়তো হাত পাকা মার্কা।
হাত পাখা মার্কা।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
তারেক জিয়া আসলেই ভালো হবে।
তারেক যে ক্ষমতা আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের ভালো হবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন সরকার আসুক এটা আপনি চাচ্ছেন?
আগামীতে জামাত ইসলামী সরকার আসুক, সারা দেশে অন্যায় অবিচার যারা করতেছে তাদের বিরুদ্ধে জবাব হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে জামাত ইসলামকে সমর্থন দিতে হবে সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকার আসলে দেশের জন্য মঙ্গল হবে বলে মনে করেন?
আমরা জামাত ইসলামের সময়।
জামাত ইসলামী মঙ্গল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি জামাত ইসলাম দেখতে চাই।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
ধানের শীষ আসলে হবে।
ধানের শীষ, বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
সম্ভবত জামাত ইসলাম আসলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়।
জি ভাই, জামাত আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
জামাত ইসলাম আসলে ভালো হবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশের জন্য মঙ্গলকর হবে?
আমার কাছে তো জামাত হলে ভালো হয়।
জামাত হলে ভালো হয়।
হ্যাঁ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আমি দেখতে চাই তারিক জিয়াকে।
তারেক জিয়াকে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করছেন?
ও, এখন তো সবাই চাইছে, আমরা তো বিএনপি চাইতেছি আর কি।
ধানের শীষ।
ধানের শীষ।
তারেক জিয়ার উপরে আপনি আস্থা রাখতেছেন?
আস্থা রাখতেছি।
ধন্যবাদ। চাচা, আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমি তো ওই তারেক জিয়াকেই সমর্থন করি।
তারেক জিয়ার সমর্থন।
ও জিয়া রহমানকে ওই আমলে থেকেই ভোট দিয়ে আসছে।
আচ্ছা। সালামু আলাইকুম। আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমি এখন সরকার যেটা হবে সেটি।
না, ভোট তো আপনাকে আপনার মৌলিক অধিকার, ভোট দেওয়া।
হ্যাঁ, দিতে হবে বিএনপি।
বিএনপি। আপনি তারেক জিয়ার উপরে সমর্থন রাখতেছেন?
এখন তাই মনে করো।
তাহলে ধানের শীষ।
হ্যাঁ, শীষ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ধানের শীষে ভোট।
ধানের শীষকে।
ধানের শীষ।
তারেক জিয়ার উপরেই ভরসা রাখতেছেন?
তারেক জিয়ার উপরে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বারাকাতুহু।
যে আসন্ন নির্বাচনে কোন দলকে ভোট দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন?
আমি ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষেই কেন?
আমি ধানের শীষ ভালো লাগে তাই।
ভালো লাগে। আচ্ছা, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে সমর্থন করেন?
আমি তো পাকাকে সমর্থন করে আসছি।
আচ্ছা,
তারপরেও ভোট দিতে গেলে হয় না, আগে দিতে সব মানুষ।
সেই পরিস্থিতি কি এখন আছে আর?
সেই পরিস্থিতি এবার হবে কিনা এটা সঠিক বলা যাচ্ছে না।
আচ্ছা, বলা যাচ্ছে না। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ভোট দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা বিএনপি করি, মনে করেন যে বিএনপি কে ভোট দিব। আপনার এটা আছে বাচ্চু মোল্লা আছে আমার যে
বাচ্চু মোল্লা। জি, বাচ্চু মোল্লা যদি নমিনেশন না পায় সেক্ষেত্রে
বাচ্চু মোল্লা নমিনেশন না পাইলে বিএনপির যে নেতা পাবে তাকেই ভোট দিব আমরা।
এক কথায় ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষে ভোট দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আগামীতে বিএনপি ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে।
বিএনপি আসলে দেশের জন্য ভালো হবে। ধন্যবাদ।
কুষ্টিয়া জেলার ছয়টি উপজেলা ঘুরে একশো ছেষট্টি জন ভোটারের মতামত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে বিএনপি পেয়েছে উনষাটটি ভোট, যা শতকরা একচল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। জামাত পায় একাশিটি ভোট, যা শতকরা আটচল্লিশ দশমিক সাত নয় শতাংশ। আপনি কোন দলকে ভোট দিবেন তা কমেন্ট করে বলে যাবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সঙ্গে।